বাঙালির 12 মাসে 13 পার্বণ। আর এই 13 পার্বণের মধ্যে অন্যতম একটি অনুষ্ঠান হলো জামাইষষ্ঠী, জামাইদের ভুড়ি ভোজের আয়োজন। প্রায় প্রত্যেকটি বাঙালি বাড়িতেই একেবারে বাঙালিয়ানা মতেই দিনটির জমজমাট আয়োজন হয়ে থাকে। আগামীকাল ষষ্ঠী পুজো, যাকে বলা হয় জামাইষষ্ঠী। সকাল থেকেই জমজমাট বাজার। একে আগামীকাল জামাইষষ্ঠী, তারপরে রবিবার। তাই চাহিদার যোগান দিতে সময় মতো বাজারে হাজির হয়েছে গৃহস্থের পরিবারের লোকেরা। শনিবার সকাল থেকেই মালদার হবিবপুর ব্লকের আইহো বাজারে ষষ্ঠী পুজোর বিভিন্ন সরঞ্জাম সহ পুজোতে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেন দোকানিরা। বিশেষ করে যে সমস্ত দ্রব্য এই ষষ্ঠীতে লেগে থাকে যেমন পাখা, খেজুর, করমজা, জাম, আম সহ বিভিন্ন সামগ্রী কিনতে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ। মালদা অ্যাপোলো নার্সিং হোম নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।
দেখছেন বাজারে?
ভিড় মানে প্রচণ্ড ভিড়, বাজারে ঢোকা যাচ্ছে না। আর ফলমূল সবজি সব কিছুর দাম আকাশ ছোঁয়া। লিচু ছিল 100 টাকা কেজি, এখন 200 টাকা কেজি। এই যে তালপাটি রেট বেশি। হ্যাঁ, মধ্যবিত্তের মধ্যে কেনার মধ্যে খুবই অসুবিধা। হ্যাঁ, আমাদের পক্ষে।
ভিড় কেমন দেখছেন বাজারে?
ভিড় মানে প্রচণ্ড ভিড়, ঢোকা যাচ্ছে না। পাখা টাকা, এই যে এইসব সরঞ্জাম, হ্যাঁ, পুজোর জন্য, ষষ্ঠী, জামাইষষ্ঠী।
এখন তো সবই কিনে নিতে হচ্ছে।
হ্যাঁ, সব কিছুই কিনে নিতে হচ্ছে। আগে যেমন পাওয়া যেত গ্রামে গঞ্জে, হ্যাঁ, চেয়ে পাওয়া যেত, এখন সব কিছুই কিনে আমাদের করতে হচ্ছে।
কোন বাজারে এসছেন আপনি?
আমি আইহো বাজারে এসেছি।
আপনার নাম?
আমার নাম গৌর দাস। হ্যাঁ।
ঠিক, এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এই এখানকারই আইহো অঞ্চলেরই বাসিন্দা।
ঠিক।
Bureau report, Sangbad Bangla TV.